আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Hafija's Kitchen & Garden-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো যারা আমরা শহরে থাকি তারা সবসময় আমরা গ্যাসে রান্না করি, কিন্তু হঠাৎ করে আমাদের যদি গ্যাস চলে যায়, গ্যাস আনতে দেরি হয়, তখন এরকম যদি একটি মাটির চুলা থাকে তাহলে কিন্তু বন্ধ হয় না। তো আমি একটা প্লাস্টিকের বালতিতে এরকম তেল মাখিয়ে নিয়েছি। তো তার মধ্যে ইট বালুর সিমেন্টটা প্রথমে আমি ভালো করে দিয়ে প্রায় 1.5 ইঞ্চির মতো আমি এভাবে দিয়ে তার মাঝখানে আমি একটা এরকম রঙের বালতি বসিয়ে নিয়েছি। চারদিক থেকে এরকম ফাঁকা যেন থেকে থাকে, তাহলে আমি এইভাবে মাটির চুলার যে দেয়ালটা সেটা আমি এভাবে সমান করে দিয়ে নিতে পারবো। এটা যদি না দিয়ে নিতাম তাহলে আমি সমান করে বানাতে পারতাম না। তো সেই জন্য আমি এরকম বালতিটা দিয়ে চারদিক থেকে এরকম বালু সিমেন্টের মিশ্রণটা দিয়ে তারপর এরকম একটা নারিকেলের খোসা না কি বলে এটাকে, নারিকেলের আইচা বলে মনে হয় অনেক জায়গায়, আমরা আইচা বলে থাকি। তো এটাকে আমরা দিয়ে দিয়েছি যাতে ওই জায়গাটা ছিদ্র থাকে, ওখান থেকে আমি লাকড়ি দিয়ে রান্না করতে পারি। তো এটা দিয়ে তারপরে আমি চারদিক থেকে আবার বালু সিমেন্টের মিশ্রণ দিয়ে দিলাম। উপর থেকে আমি আবার একটা ছোট বালতি দিয়ে দিয়েছি, কারণ ওই বালতিটা ছোট ছিল, আমি এই বালতিটা সমান সমান করে বানাবো। তো এরকম তিন দিকে আমি এরকম তিনটা এরকম উঁচু উঁচু একটু করে দিয়েছি যাতে এটার উপরে আমি পাতিলটা বসাতে পারি। তো এই জন্য এরকম দিচ্ছি। তো সমান হচ্ছিল না, তারপর আমি এরকম কাগজ দিয়ে দিয়েছিলাম। তারপর আমি 3 ঘন্টা এভাবে রেখে দিয়েছি যাতে বালু সিমেন্টের মিশ্রণটা একটু শক্ত হয়। তারপর আস্তে আস্তে করে আমি বালতিগুলো এভাবে উঠিয়ে নিলাম। অনেক কষ্ট হয়েছে, আস্তে আস্তে করে আমি উঠিয়েছি। তো এই যে উঠিয়ে এভাবে আমি রেখে দিব 2 দিন। 2 দিন একটু পানিও দিয়েছি মাঝে মাঝে। তারপর 2 দিন পর যখন এরকম মোটামুটি একটু শক্ত হয়েছে তখন আমি গরম পানি দিয়ে চারদিকে একদম ফুটন্ত গরম পানি বালতির উপরে দিয়ে সাবধানে যেন হাতে গরম পানি না লাগে এভাবে বালতিটা তুলে নিলাম। তারপরে দেখছি এরকম অনেক ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে, চারিদিকে ফাঁকা ফাঁকা। তো সেইগুলো আমি কি করলাম, আবার একটু বালু সিমেন্ট মিশিয়ে পানি দিয়ে গুলিয়ে তারপর আমি আবার চারদিক থেকে ভালো করে গুলো দিয়ে দিচ্ছি। কারণ একদম সমান না হলে দেখতে তো জিনিস চুলাটা সুন্দর লাগবে না, কীরকম ছিদ্র ছিদ্র কীরকম দেখা যাচ্ছে। তো এই জন্য আমি আবার বালু সিমেন্ট দিয়ে ভালো করে এভাবে চারোদিকে একটু যেন কোথাও ফাঁকা না থাকে এভাবে করে দিয়ে নিলাম। এটা গ্লাভস দিয়ে করলে ভালো হতো, কিন্তু গ্লাভস দিয়ে করলে ভালো করে আমি হাত দিয়ে ফিনিশিংটা দিতে পারছিলাম না, তাই আমি হাত দিয়ে গ্লাভস দিয়ে ফিনিশিংটা দিতে পারছিলাম না, তাই আমি পরে হাত দিয়েই সুন্দর করে নিয়ে নিলাম। কারণ হাত দিয়ে যেরকম হবে গ্লাভস পরে নিলে সেরকম হবে না। তারপর একটু শুকানোর পর এরকম ঝাড়ু দিয়ে আমি এরকম ঝেড়ে নিলাম চারোদিকটা। তারপর এটা আমি 2-3 দিন এভাবে রেখে দিয়েছি। তারপর বানানোর থেকে শুরু করে 7 দিন পর আমি রান্না করেছি।